তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনো সিএসসি সার্ভিস চ্যানেল আর আমি আছি প্রকাশ দুর্লভ আপনাদের সাথে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব সামাজিক সুরক্ষা যোজনা সম্পর্কে। তো সামাজিক সুরক্ষা যোজনা, যেটি আগে নাম ছিল সামাজিক সুরক্ষা যোজনা, যা এখন বর্তমান নাম হয়েছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যেখানে অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা যারা সামাজিক সুরক্ষা যোজনার নাম তুলতে চান, যারা যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, লেবার, শ্রমিক বা বিভিন্ন ধরনের আনঅর্গানাইজড সেক্টরে কাজ করেন, তারা এখানে আবেদন করতে পারেন এবং এখানকার কেন্দ্র এবং রাজ্য মিলিয়ে তাদের যে ধরনের সুযোগ সুবিধাগুলি দেওয়া হচ্ছে সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তো কি করে আপনারা আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো আমার এই ভিডিওটাতে। এবং যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ বলে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সামাজিক সুরক্ষা যোজনায় এই মেন পেজে চলে আসবেন এবং এই সাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। এখানে আসার পরে আপনাদের জাস্ট নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ফর্ম ওপেন হবে। ফর্মটি ওপেন হওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ চুজ করে নিতে হবে যে কোন ক্যাটাগরির কাজ আপনি করেন। আপনি কি ট্রান্সপোর্ট ওয়ার্কার্স নাকি আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার্স, মানে বাড়ি টাড়ি বিল্ডিং বা আদার্স। আমি আদার্স সিলেক্ট করলাম। করার পরে জাস্ট এখানে দিতে হবে আপনার সেলফ এমপ্লয়মেন্ট নাম, মানে আপনার যে সেলফ এমপ্লয়মেন্টটা রয়েছে, তো আপনি সেলফ এমপ্লয়মেন্ট নাকি আনঅর্গানাইজড ইন্ডাস্ট্রিজে কাজ করেন, আপনি কোথায় অসংগঠিত ক্ষেত্রে নাকি নিজস্ব কেন্দ্রে কাজ করেন। তো আপনি যদি একা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন তাহলে এখানে সেলফ এমপ্লয়মেন্টে কাজ ক্লিক করবেন এবং এখানে আপনি যদি যা হন আপনার যা প্রফেশনাল সেটা চুজ করে নেবেন। তো এখানকার চুজ করে নিচ্ছি আমি গোল্ডস্মিথ, সোনার কারিগররা এখানে চুজ করে দেবেন। করার পরে ফার্স্ট নেমের জায়গায় এখানে আপনার ফার্স্ট নেমটি দেবেন, আর মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, যদি না থাকে তাহলে লাস্ট নেম দিয়ে দেবেন আপনার পদবি। দেওয়ার পরে ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনি এখানে ইমেল দেবেন। দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। আইডেন্টিফায়ার প্রুফ এখানে আপনার নিজস্ব একটা চুজ করে নিতে হবে, যেটি আপনার আধার হতে পারে বা ভোটার হতে পারে। তো আমি এখানে আমার আধার নাম্বারটা চুজ করে দেবো এবং আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে জাস্ট কাস্ট ক্যাটাগরি চেয়েছে, এখানে কাস্ট ক্যাটাগরিতে এসসি, এসটি, ওবিসি, জেনারেল যেটি আছে আপনার সেটি চুজ করে দেবেন। আমার এসসি এসটি চুজ করে দিলাম। দেওয়ার পরে রেশন কার্ড টাইপ চুজ করে দেবেন এখানে রেশন কার্ড। তো আপনার যে রেশন কার্ডটি আছে আপনি চুজ করে দেবেন RKSY, RKSY2, SPHH, THH, AAYY যেটা আছে আপনি চুজ করে দেবেন। করে দেওয়ার পরে যে সেখানে খাদ্যসাথী সেই রেশন কার্ডের যে নাম্বারটি রয়েছে, ডিজিটাল নাম্বার, সেই নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পরে আপনাকে পরের অপশানে আসতে হবে। পরের ফর্মে লেখা রয়েছে আপনার রিলিজিয়াস, আপনি কি হিন্দু, মুসলিম না খ্রিস্টান না জৈন, তো যা আছে আপনি এখানে আপনার কাস্ট অনুযায়ী চুজ করে দেবেন। এখানে আপনার জেন্ডারটা চুজ করে দেবেন, জেন্ডারটা মেল বা ফিমেল যদি অথবা হয়ে থাকেন আপনি সেটা চুজ করে দেবেন। এবং ম্যাটেরিয়াল স্ট্যাটাসে আপনি দেবেন সবসময় ম্যারিড বা আনম্যারিড যেটি আছে সেটি দেবেন। দেওয়ার পরে আপনার ফাদার্স নেম দিয়ে দেবেন, আপনার ফাদার্স মাদার্স নেম দিয়ে দেবেন এবং আপনার মান্থলি ইনকাম বাবা মামার। তো এখানে আপনি মনে রাখবেন মান্থলি ইনকাম 10,000 টাকা নিচে হতে হবে। তো আপনি এখানে কি করবেন, 6,000 টাকা 7,000 টাকা মান্থলি ইনকাম বসিয়ে দিতে পারেন এবং সেইটি আপনি পঞ্চায়েত প্রধানের কাছ থেকে লিখিত নিয়ে আসবেন, যেটি আপনার পরবর্তীকালে ভিডিওতে জমা দিতে হবে।
এছাড়াও এখানে স্টেট চুজ করে দেবেন, আপনি যে স্টেটে রয়েছেন, আপনার ডিস্ট্রিক্ট চুজ করে দেবেন, আপনার সাব ডিভিশন চুজ করে দেবেন, আপনার ব্লক বা আপনি যদি পৌরসভায় থাকেন তো মিউনিসিপ্যালিটি চুজ করে দেবেন, আপনি যদি ব্লকে থাকেন তাহলে আপনি ব্লকে চুজ করে দেবেন গ্রামাঞ্চল। এবং তারপরে আপনার থাকবে এখানে ব্লক ওয়াইজ ব্লকের নাম, সেই ব্লকের নামটি চুজ করে দেবেন যে ব্লকের আন্ডারে রয়েছেন আপনি, এবং আপনার গ্রাম পঞ্চায়েতের নামটাই বা কি সেটা চুজ করে দেবেন। দেওয়ার পরে পিন নাম্বার দেওয়ার পরে পোস্ট অফিস দিয়ে দেবেন, দেওয়ার পরে পুলিশ স্টেশন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ফুল অ্যাড্রেসটা লেখার পরে রেজিস্ট্রেশন করার পরে আপনার কাছে একটি মেসেজ চলে আসবে। তো মেসেজটা যাওয়ার পরে আপনি সেখান থেকে লগ ইন আইডি পেয়ে যাবেন।